ADVENTURE MIND YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিও টাইটেলটি দেখে আপনারা বুঝে ফেলেছেন এটা গাজীপুর বঙ্গবন্ধু সাফারি পার্ক এবং এই ভিডিওতে থাকতেছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন, যে ইনফরমেশনগুলো আপনার ভ্রমণকে করে দেবে অনেক সহজ, সুন্দর ও আনন্দময়ী। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে গাজীপুর বঙ্গবন্ধু সাফারি পার্কে আসবেন। ঢাকা মহাখালী থেকে শ্রীপুর, ভালুকা কিংবা ময়মনসিংহগামী বাসে গাজীপুর চৌরাস্তা অতিক্রম করে কিছুটা এগোলেই বাঘের বাজার। বাঘের বাজারে নেমে রিক্সা, অটোরিকশা কিংবা সিএনজিতে বিশ থেকে চল্লিশ টাকা ভাড়ায় আপনি খুব সহজেই চলে আসতে পারেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাফারি পার্কে।
What's up my dear friend, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি সাফারি পার্কের গেটের সামনে, আর আমার সাথে আছে,
আমি বুশরা।
আর এখানে আসলে প্রথমে কি করতে হয়, তাহলে চলুন বন্ধুরা টিকিটটা করে ফেলা যাক।
টিকিট করতে হয়।
পার্কের প্রবেশ মূল্য মূলত পঞ্চাশ টাকা, তবে আঠারো বছরের নিচে ছেলেমেয়েরা বিশ টাকায় প্রবেশ করতে পারে, আর শিক্ষা সফরে আসা ছাত্রছাত্রীদের জন্য প্রবেশ মূল্য দশ টাকা।
আমরা এখন আছি সাফারি পার্কের, এটা হচ্ছে গাড়ি রাখার স্পেস। এখানে উনি হচ্ছে রাস্তা ইজারাদার, ইজারাদার ইজারাদার ওনার কাছে আমরা জানবো যে এখানে বাইক রাখলে আপনার কত টাকা খরচ হবে, আপনার প্রাইভেট কার রাখলে কত খরচ হবে এবং অন্যান্য পরিবহন রাখলে কত খরচ হবে।
ইজারাদার, পার্কিং ইজারাদার।
ভাই কেমন লাগে এখানে?
এখানে গাড়ি পার্কিংয়ে আপনার বড় বাস হচ্ছে দুইশো টাকা, তারপরে নোহা হাইএস হচ্ছে একশো টাকা, তারপরে প্রাইভেট কার ষাট টাকা, আর তারপর হচ্ছে আপনার অন্য অন্য সিএনজি অটো হচ্ছে বিশ টাকা, তারপরে দশ টাকা হোন্ডা, এরকম দশ টাকা হচ্ছে আমাদের টিকিট মূল্য।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ওটা বাইকের জন্য আপনারা ইয়ে রাখেন। আর এখানে যদি বাইকের সাথে হেলমেট টেলমেট রেখে যাওয়া হয়?
জি, হেলমেট থাকলে এটার জন্য আমরা এক্সট্রা দশটা টাকা নেই বলে নেই আর কি, আপনাদের নিরাপত্তার স্বার্থে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
আমাদের টিকিটটা হয়ে গেছে, এখন আমরা ভিতরে এন্ট্রি করব।
ভিউয়ার্স, আমরা সাফারি পার্কে অলরেডি ঢুকে গেছি। আর ঢোকার পরে আমরা প্রথমে ফার্স্টে দেখতেছি এখানে একটা বঙ্গবন্ধু স্কোয়ার, বঙ্গবন্ধুর একটা মোড়াল লাগানো আছে, আর এই পাশে একটা ম্যাপ দেওয়া আছে।
বঙ্গবন্ধু স্কয়ার
আমরা প্রথমে ম্যাপটা পর্যবেক্ষণ করব।
display map.
ফ্রেন্ডস, এখানে যে ম্যাপটা দেওয়া হয়েছে এই ম্যাপ অনুযায়ী পুরো সাফারি পার্কটা সাজানো হয়েছে। এখন আমরা এই ম্যাপ ওয়াইজ পুরো সাফারিটা ঘুরে দেখবো। স্টার্ট।
তথ্য ও শিক্ষা কেন্দ্র, এখান থেকে আপনারা সাফারি পার্ক সংক্রান্ত এবং এখানকার জীববৈচিত্র্য সংক্রান্ত সব ধরনের তথ্য পেয়ে যাবেন। স্বাগতম core সাফারি পার্ক। আমরা এখন কোর সাফারি পার্কের দিকে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা এখন কোর সাফারি পার্কের গেটে, আর এখানে ঢুকতে হলেও আপনাকে টিকিট করতে হবে। চলুন বন্ধুরা, আগে টিকিটটা করে ফেলি, তারপর কোর সাফারিটা ঘুরে দেখব। ভিউয়ার্স, আমরা এখন কোর সাফারিতে যাওয়ার জন্য ওয়েট করতেছি, আর এখান থেকে আপনাকে টিকিট করতে হবে।
হ্যাঁ, আর এই সাইডে আছে ম্যাকাও ল্যান্ড, আমার ফেভারিট।
ভিউয়ার্স, আমরা এখন জেনে নিব কোর সাফারি পার্কের গেটের টিকিটের যে ভাড়াটা সেটা বাচ্চাদের জন্য কত আর বড়দের জন্য কত। আর
পাঁচ বছরের নিচে বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা, পাঁচ বছরের উপরে হলো একশো টাকা।
আচ্ছা, মানে পাঁচ বছরের নিচে বাচ্চাদের জন্য আপনাকে পঞ্চাশ টাকা পে করতে হবে, আর বড় হলে আপনাকে একশো টাকা পে করতে হবে। Thank you ভাইয়া। ভিউয়ার্স, বাস ছাড়ার জন্য ওয়েট করতেছি, আর আমরা এখন এই বাসটাতে উঠবো। ভিউয়ার্স, আমরা এখন বাসে বসে আছি। বাসে আমরাই ফার্স্ট যাত্রী, আর নেক্সট যাত্রীগুলো আসতেছে। ভাইয়া, এ পুরো বাসটা ভরার পর তো ছাড়বেন নাকি?
হুম, মোটামুটি তাই।
মানে পুরো বাসটা যখন ভরে যাবে তারপর ছাড়বেন। আর পুরো এটা ঘুরতে কতক্ষণ সময় লাগবে?
বাচ্চাদের সিট লাগবে?
হ্যাঁ, মানে পনেরো মিনিট সময় লাগবে।
পনেরো মিনিট লাগবে।
ভিউয়ার্স, কপালটা ভালো, সেই জন্য আমি আসলে সামনে সিটটা পেয়েছি। আর আশা করতেছি যে
তোমাকে আমি সামনে আছি, তাহলে তুমি সামনে বসো।
আর বুশরা পিছনে বসে আছে, আর পিছনে অনেক ছোট ভাইরা আসছে, ওরা এনজয় করতেছে বিষয়গুলো।
হ্যাঁ, নিচে সামনে বসে আমার।
আর চেষ্টা করবো আপনাদের ভালো কিছু অ্যানিমালস দেখানোর জন্য। আমরা এখন অলরেডি ভালুকের খাঁচার সামনে চলে আসছি, সামনে ভালুকের খাঁচা অলরেডি আমরা ঢুকতেছি।
বাবা, উপরে কারেন্ট না গুলো।
হ্যাঁ, কারেন্ট।
এই যে দেখো, এই পাশে, এই যে।
ভিউয়ার্স, কোর সাফারির মজাটা হচ্ছে যে আপনি একেবারে কাছ থেকে এই বন্যপ্রাণীগুলো উপভোগ করতে পারবেন। আর আমরা এখন আছি সিংহের এরিয়াতে,
যেখানে সিংহ নাই,
সিংহ আছে, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। ব্যাড লাক, আমরা সিংহ দেখতে পারি নাই, সবাই হতাশ।
সিংহ দেখতে পাইনি,
হ্যাঁ, তবে ইনশাল্লাহ আমরা বাঘ দেখব।
তবে বাঘের বাঘের আশায় আছি এখন।
ভিউয়ার্স, কোর সাফারি থেকে বের হয়ে যাচ্ছি। আজকে প্রচন্ড গরম, সেই জন্য আসলে বাঘ সিংহগুলা একেবারে কাছাকাছি নেই, তারা ছায়াতে ছিল বিধায় আমরা আপনাদেরকে ক্লিয়ারলি দেখে দেখাতে পারলাম না। তবে খুব চমৎকার একটি প্লেস। ভিউয়ার্স, আমরা এখন টাইগার রেস্টুরেন্টে যাচ্ছি। অনেকের কাছে শুনেছি যে টাইগার রেস্টুরেন্ট থেকে নাকি বাঘ সিংহ দেখা যায়। ভিউয়ার্স, এটা হচ্ছে টাইগার রেস্টুরেন্ট। আচ্ছা ভাই, টাইগার রেস্টুরেন্ট আর লায়ন রেস্টুরেন্ট দুটো কি একই?
হ্যাঁ, একেবারে।
একই একই জায়গা না? আর এখান থেকে অ্যাকচুয়ালি বাঘ সিংহগুলো কখন কোন টাইমটাতে দেখা যায়?
স্যার, এটা সারাদিনই থাকে, কিন্তু সব সময় থাকে না, হঠাৎ হঠাৎ আর কি। মানে অনেক সময় দেখা যায় বাস দিয়েও দেখা যায় না, জঙ্গলে জঙ্গলে থাকে।
মানে এটা বা আজকে আমরা বাস দিকেও দেখতে পারি নাই। একেবারে কাছে আসে এগুলা,
যে এখানে পানি খাইতে আসে
এখানে মানে খেতে আসে। কোন টাইমটাতে বেশিরভাগ আসে?
সকালে।
সকাল টাইমটাতে। এটা হচ্ছে টাইগার রেস্টুরেন্টের ভিজিটিং কার্ড। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের খাবার অর্ডার দিতে পারেন। তো আমরা এখন টাইগার রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে আরও অনেক কিছু আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাবো। চলুন যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি
সাফারি কিংডম।
সাফারি কিংডমে। আমার পিছনে দেখতেছেন যে সাফারি কিংডমের গেট। আমরা এখন সাফারি কিংডমটা ভিজিট করবো। চলুন যাওয়া যাক। এই পঞ্চাশ টাকা টিকিটে আমরা কি কি দেখতে পারবো?
পঞ্চাশ টাকায় আপনি দেখে দেখা যাবে, যেমন লেখা আছে টিকিটে আমাদের ব্রাজিলিয়ান জাতীয় পাখি ম্যাকাউল্যান্ড, যেটা এই আবার পঁয়ত্রিশ কালারের প্যারোডও আছে আমাদের ভিতরে। আবার মেরিন একুয়ারিয়ামের রং বেরঙের মাছ দেখবেন, ময়ূরশালায় দুইশোর অধিক ময়ূরের নাচ দেখবেন, প্যাগন দেখবেন, মুক্তভাবে এগুলো লাইভ বিচরণ করতে পারবেন। তারপর দনেশ এভিয়ারিতে পাবেন বিভিন্ন ধরনের সামুদ্রিক পাখি, যেমন পেলিক্যান, কাউনক্যান, কালিম, ফ্লামিঙ্গো, এইসব আইটেমগুলো আপনি মুক্তভাবে লাইভ বিচরণ করতে পারতেছেন।
ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও। আরও আছে আমাদের এখানে দুইটা কালার আছে। এরপরে এখানে পঁচিশটা ম্যাকাও আছে। এরপরে আছে আমাদের এই আমাজন ম্যানগুড বনের, আফ্রিকার বনের eclectus parrot, African grey parrot, red lory, Amazon parrot, mutation ringneck, এরপরে আছে লাভবার্ড, কাকাতুয়া, এগুলো প্যারট আমাদের এখানে আছে।
আচ্ছা, ম্যাকাওগুলা মানে ওদের প্রধান খাবার কি, ওরা কি খায় মূলত?
হ্যাঁ, এরা এরা মূলত আপেল, কলা, শসা, কাঁচামরিচ, এরপরে ভালোবাসে ডিম সিদ্ধ, ফার্মের ডিম যেগুলো, এরপরে এই মৌসুমি ফল যেগুলো আপনার এখন আছে পে পাকা পেঁপে, আর গরমের দিনে থাকবে তরমুজ, বাঙ্গি, এগুলো খায় এরা।
ও
ম্যাকাউল্যান্ডে দেখা হলো, আর এখন যাবো আমরা ফিশ অ্যাকোয়ারিয়ামে। চলে যাওয়া যাক। ভিউয়ার্স, এখানে একটা নাইন ডি হল আছে, আপনারা চাইলে এখানে নাইন ডি মুভি দেখতে পারেন, ইচ্ছা আপনারা চাইলে দেখতে পারেন।
আমার এখানে টিকিট হচ্ছে একশো টাকা করে পার পারসন, বাচ্চাদের পঞ্চাশ, বড়দের একশো। এখানে হরর মুভি আছে, অ্যাডভেঞ্চার টাইপের মুভি আছে, রোলার কোস্টারের আছে, ডাইনোসরের আছে, স্পেস আছে, বিভিন্ন প্রকার মুভি আছে, হান্ড্রেড প্লাস মুভি।
কতক্ষণ টাইম?
আট থেকে দশ মিনিটের।
আমরা এখন যাবো হচ্ছে বাটারফ্লাই কর্নারে। চলুন যাওয়া যাক, ভিতরে কি কি দেখার আছে।
টিকিটের প্রাইস হচ্ছে তিরিশ টাকা। এখানে এক টিকিটে চারটা ইভেন্ট। এখানে হলো প্রজাপতি গার্ডেন দেখবেন, কিভাবে প্রজাপতি সৃষ্টি হয় ছোট এসি রুমে দেখবেন। তারপর গার্ডেনে যাবেন, উড়ন্ত প্রজাপতি আছে, ঝর্ণা ব্রিজ আছে। রঙিন কাপ গার্ডেনে যাবেন, ওখানে ইন্দোনেশিয়ান মাছের খেলা দেখবেন, ডলফিন, হাঙ্গর, সাপ, অক্টোপাস, চিতাবাঘ, বন মানুষ দেখবেন। চারটা ইভেন্ট দেখবেন এই তিরিশ টাকা টিকিট।
প্রথমে প্রজাপতি গাছের পাতাতে ডিম পাড়ে। প্রজাপতির থেকে কিন্তু প্রজাপতি হয় না, প্রথমে ডিম পাড়ার পরে এরকম একটা ছোট বিচা হয়, এটাকে বলা হয় বিচা বা ক্যাটারপিলার বলা হয় বা লার্ভা বলা হয়।
ভিউয়ার্স, আমরা আছি এখন রঙিন কাপ গার্ডেনের সামনে। এখন আমরা মাছের খেলা দেখবো, চলুন যাওয়া যাক।
আপনারা চাইলে এখান থেকে খাবার নিয়ে যেতে পারবেন। এখানে যারা আসেন তাদেরকে আমরা খাবার দিয়ে দিই।
চমৎকার একটি জায়গা। ওদিকে বুশরা অলরেডি মাছকে খাবার দিচ্ছে, আর অনেক ধরনের মাছ এখানে আছে, মাছরা খাবারগুলো খাচ্ছে।
ভিউয়ার্স, এটা হচ্ছে কুমির পার্ক। এখানে বেশ কিছু কুমির আছে। চলুন এবার আমরা কুমির দেখব। কুমির পার্ক দেখা শেষ, এবার হচ্ছে ফ্যান্সি ডার্ক গার্ডেন, মানে সামনে কিছু হাঁস টাস থাকতে পারে। চলুন যাওয়া যাক। আমার পিছনে যেটি দেখতেছেন এটা হচ্ছে ক্রাউন ফ্রিজেন্ট। এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে। চলুন দেখা যাক ভিতরে কি আছে। বুশরা যাও। এইবার আবার পালা, চলো চলো যাওয়া যাক। তারপর আরেকটা গেট, যাও। ওকে যাচ্ছি। তারপর আরেকটা গেট, ওকে। তারপর হচ্ছে অ্যাডভেঞ্চার। ও লাইট বেশি হয়ে গেছে। চমৎকার চমৎকার একটি পরিবেশ। এবার দেখাবো আপনাকে এখানে কি কি দেখা রয়েছে। অনেক ময়ূর দেখা হলো, এবার দেখবো হচ্ছে ধনেশ। চলো বুশরা বেরো, অ্যাডভেঞ্চার গো। দরজাটা লাগাই দাও, নাহলে ময়ূর বের হয়ে যাবে। ভিউয়ার্স, আমার পিছনে অনেকগুলো ফুড কোর্টের দোকান আছে। চলুন এবার দেখা যাক ফুড কোর্টের দোকানে অ্যাকচুয়ালি ফুড কি রয়েছে। ফুড কোর্টের এরিয়া পরিবেশটা সুন্দর, নিরিবিলি। আপনারা চাইলে বাইরে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এখানে মূলত একটি দোকান রয়েছে, এই সেই দোকান, বাট দোকানে লোক নাই, হয়তো বা বাইরে কোথাও গেছে। ভিউয়ার্স, এবার ঢুকতেছি শিশু পার্কের দিকে, চলুন।
ফ্রেন্ডস, এটা হচ্ছে ফার্স্ট রাইড। ফার্স্ট রাইডটা হচ্ছে হর্স রাইড।
হ্যাঁ, তারপর
এটা হচ্ছে সেকেন্ড রাইড। সেকেন্ড রাইডটা হচ্ছে ট্রেন। থার্ড রাইডটা হচ্ছে দোলনা। ফোর্থ রাইডটা হচ্ছে ফ্লাইং বোট। ফিফথ রাইডটা হচ্ছে নাগরদোলা।
ভিউয়ার্স, আমরা এখন সাফারি পার্কের একেবারে লাস্ট আকর্ষণ ইমো খাঁচার সামনে।
একেবারে লাস্ট প্রান্তে। এরপরে দেখা যাচ্ছে যে একটা বাঁশ দিয়ে এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে। বাঁশটা দিয়ে বলা হয়েছে যে এর ওই পাশে আর যাওয়া যাবে না। তো এটা বেসিক্যালি শেষ প্রান্ত। আর এখানে দেখতেছি আমরা যে উট পাখি আসতেছে আমার পাশে, খুবই চমৎকার।
একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, সাফারি পার্ক বন্ধ থাকে প্রতি মঙ্গলবার আর সপ্তাহের প্রতিদিন খোলা।
ভাই, এই হাতির নাম কি ভাই?
নাম হলো আমির বাহাদুর।
আমির বাহাদুর। সেকেন্ড টাইম আবার যাচ্ছি কোর সাফারিতে। সকালবেলা যখন যাই তখন আমি বাঘ সিংহ দেখতে পাইনি, তাই আবার যাচ্ছি। দেখা যাক এবার পাওয়া যায় কিনা। ভাগ্যটা হলো আমরা সিংহ দেখতে পেয়েছি, সামনে সিংহ। এবার জানিয়ে দিচ্ছি সাফারি পার্ক আসলে আপনাদের পার পার্সন কত টাকা খরচ হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন সাফারি পার্কের বেশ কিছু টিকিট, এখানে সবগুলা টিকিট রয়েছে সাফারি পার্কের। আমি এখানে হিসাব করে দেখেছি যে পার পার্সন খরচ হয় দুশো চল্লিশ টাকা। আর দুশো চল্লিশ টাকা খরচ করে আপনারা সবগুলো আইটেম আপনারা দেখতে পারবেন। আর আমার ভিডিওটি আজকে মতো এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার প্রয়োজনীয় সব তথ্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি, বাই।
আপনারা যারা এই সাফারি পার্কে আসবেন অবশ্যই আপনার চিপসের প্যাকেট অথবা পানির বোতল অথবা চকলেটের প্যাকেট এখানে সেখানে না ফেলে আপনারা কিছু জায়গা পর পর এরকম ডাস্টবিন দেখবেন, অবশ্যই আপনার ময়লা আবর্জনা এই ডাস্টবিনের ভিতরে ফেলবেন। সেই রকম অ্যাকশন, সেই রকম।